Hello everyone, welcome back to my channel. আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটাও শুরু করছি। তো এখন আমি রয়েছি ঠাকুর ঘরে, মানে আজকে সকালবেলা মা পুজো দিয়েছে, তো এখানে আমি প্রণাম করতে এলাম। আর প্রত্যেক দিনের মতন কিন্তু সকালবেলা প্রণাম করে তারপর কিন্তু বাড়ির সব কাজ শুরু করা হয়। তো এটা হলো আমাদের ঠাকুর ঘর, আর তার সাথে কিন্তু এই ঘরে মা বাবা দুজনেই কিন্তু থাকে। তো এর আগের ব্লগ যারা দেখেছেন তারা তো জানেন যে আমরা কিন্তু তিনতলায় পুজো দিতাম। যেহেতু এখন তিনতলার থেকে ঠাকুর নিয়ে আসা হয়েছে আর আমাদের যেহেতু দুটো রুমই, তাই আমরা মার ঘরে ঠাকুরটা পেতেছি আর কি। তো মার ঘরে একটুখানি জায়গা ছিল, তো সেখানেই ঠাকুরটা পেতেছি। তো ঠাকুর প্রণাম করে এখন চলে এলাম আমি রান্নাঘরে। রান্নার কাজ তো সব কিছু কমপ্লিট করে এখন আমি কর্তামশাইকে খেতে দেবো, তার কারণ কর্তামশাইয়ের ভীষণ খিদে পেয়ে গেছে। তো রান্না সেরে কিন্তু আমি পাপাকে আগে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, তারপর এখন কর্তামশাইকে খেতে দেবো। আর এখন যেহেতু অনেকটাই বাজে, মানে 1:30টার কাছাকাছি বেজে গেছে, তো যার জন্য কর্তামশাইকে খেতে দেবো। আর এখন হচ্ছে আমরা দুপুরের খাবারটা খাচ্ছি। তো সকালবেলা খাওয়া হয়েছিল পাস্তা, যার জন্য দুপুরবেলা একটু তাড়াতাড়ি মানে খেতে দিতে হবে, না হলে তো মাথা গরম হয়ে যাবে। তো যাই হোক, এদিকে আমার মোটামুটি খাবার বাড়া কমপ্লিট হয়ে গেছে। আর কর্তামশাই কিন্তু এখন হাত মুখ ধুতে গেছে, তো হাত মুখ ধুয়ে এসে খেতে বসবে। তো এই ফাঁকে কিন্তু আমি খাবারটাকে আগে রেডি করে নিচ্ছি। আর আমার ভাত বাড়া হতে না হতেই আমার কর্তামশাই এসে কিন্তু হাজির। দেখো কর্তামশাইকে খেতে দিয়েছে আর ভাতগুলো নিয়ে কি করছে। ভাতের থালাটা একটু মানে ভাতগুলো একটু এলোমেলো ছিল, তো সেগুলোকে একদম পরিপাটি করে গুছিয়ে নিল, তারপর এখন খাওয়া শুরু করবে। তো আজকে হয়েছে আমাদের বাড়িতে বাঁধাকপি, আর তার সাথে হয়েছিল ডিমের কারি, আর হয়েছিল ঢ্যাঁড়স চচ্চড়ি। আর কর্তামশাই তো ঢ্যাঁড়স চচ্চড়ি একদমই খেতে চায় না, যার জন্য বাঁধাকপি দিয়ে প্রথমে দিলাম। আর এইদিকে দেখো একদম লাল লাল ঝাল ঝাল করে একদম ডিম কারি করেছি। আর কর্তামশাই আজকে এইভাবেই খেতে চেয়েছিল জন্য আজকে এইভাবেই করলাম, না হলে অন্য দিনের মতন আমরা কিন্তু আলু দিয়ে বেশিরভাগ করা হয় আর কি। আমার কর্তামশাই আমাদের বাড়ির অতিথির মতন, মানে 2 মাস পর পর যেহেতু বাড়িতে আসে, যার জন্য একটু ভালো মন্দ রেঁধে খাওয়ানোর চেষ্টা করা হয়। তো বাড়িতে এলেও কিন্তু বেশি ছুটি পায় না আর কি। তো এক সপ্তাহের ছুটি নিয়ে প্রত্যেক মাসে যখন আসে আর কি, তো এক সপ্তাহের ছুটি নিয়েই আসে। তো এবছর একটু কাজের জন্য দুদিন আরও পিছিয়ে নিয়েছে, মানে 10 দিনের ছুটি মোটামুটি নিয়েছে। তো এদিকে কর্তামশাই খাচ্ছে, আর আমি এখানে বসে পড়লাম বাতাবি নিয়ে। তো কর্তামশাই আমাকে বাতাবি লেবু নিয়ে এসে দিয়েছে। তো বাতাবি লেবু তো আমার বেশ ভালো লাগে, মানে এটাকে গরমের দিনে এটাকে মাখা খেতে বেশি ভালো লাগে আর কি। তো কর্তামশাইকে খেতে দিয়ে আমি এখানে বসে পড়লাম। আর এই বাতাবি লেবুটা যে আমার পছন্দ সেটা কর্তামশাই কিন্তু জানে, তো যার জন্য আমাকে নিয়ে এসে দিয়েছে। তো একদিন বাজারে যাওয়ার সময় আমি এই বাতাবি লেবুর একটা দোকান দেখতে পেয়েছিলাম, মানে ট্রলিতে করে নিয়ে যাচ্ছিলো। তো তখন বলেছিলাম যে বাতাবি লেবু আমার ভীষণ পছন্দ, তো সেই কথাটা মনে রেখেছে, আর যার জন্য আজকে আমাকে নিয়ে এসে দিল এই বাতাবি লেবু। তো বললো বাতাবি লেবুটা কাটো, কেটে খেয়ে নাও, আর আমাকে একটুখানি দিও। তাই ভাবলাম বাতাবি লেবুটাকে কেটেই ফেলি। আর এই দেখো বাতাবি লেবু কাটার একটা প্রসেস রয়েছে, তো এটা আমরা ছোটোবেলায় এই প্রসেসটা মানে কাটতাম আর কি। তো এটা এরকম করে কাটলে পরে একটা মজার খেলা খেলতাম। এই যে ওপরের যে খোসাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সবার মাথায় দেওয়া হতো, আর বলা হতো যে বাতাবি লেবুর এই খোসাটা মাথায় দিলে নাকি চুল পেকে যায়। তো এটা মজা করে করে সবার মাথায় দিয়ে দেওয়া হতো। আর আমি কিন্তু বাতাবি লেবুর খোসা ঠিক এইভাবেই ছাড়াই, অনেকে অনেক রকম করে ছাড়ায়, তবে আবার এরকম করে ছাড়াতে একটু বেশি ভালো লাগে, তার কারণ একটু নোংরা হবে না। আর এই বাতাবি লেবুর খোসার মধ্যে মানে যত ওই চোকলাগুলো রয়েছে, মানে আরও যে খোসা রয়েছে সেগুলো কিন্তু এর মধ্যে রেখে দেওয়া হয় আর কি। তো এটা একটা ডাস্টবিনের মতন বলতে পারো আর কি। তো যাই হোক, এদিকে আমার মোটামুটি তো করা হয়ে গেছে। তো এগুলোকে ছাড়িয়ে নেব, মানে লেবুটাকে ছাড়িয়ে নেব। আর এটার লেবুটা কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে। আর আমাদের বাড়িতে না প্রচুর গাছ রয়েছে, মানে আমার বাপের বাড়িতে প্রচুর গাছ রয়েছে এই বাতাবি লেবুর। সাদা রং, আবার গোলাপি, আবার লাল, মানে বিভিন্ন রকমের বাতাবি লেবু আছে আর কি। আর এইদিকে দেখো কর্তামশাইয়ের সঙ্গে আমি একটু মজা করছিলাম, মানে লেবু ছাড়াতে ছাড়াতে একটা রোয়া নিয়ে সেটাকে আমি চাপ দিয়ে দেখছিলাম যে রসটা কোন দিকে যায়। তো যেই দিকে যাবে সেই দিকে কর্তামশাইয়ের বিয়ে হবে, তো সেটাই বলছিলাম আর কি। তো যেই দিকে যাবে সেদিকে আবার তোমার বিয়ে দেওয়া হবে। তো আমরা কিন্তু আগে এইভাবে দেখতাম যে কার কোন দিকে বিয়ে হবে। তো কর্তামশাইটা চারিদিকে ছিটিয়ে গেছে, তার মানে চারিদিকে বিয়ে হবে আর কি। কর্তামশাইয়ের সাথে মজা করছিলাম জন্য কর্তামশাই কিন্তু দেখো উঠে চলে গেল। তো যাই হোক, এখন আমি তাড়াতাড়ি করে এটাকে ছুলে নেব। আর কর্তামশাই এখন ঘরে যাবে, তো সেখানে গিয়ে আবার দিয়ে আসতে হবে, আর কি করা যাবে বলো। আর রান্নাঘরে কিন্তু প্রচুর মশা, তার সাথে সাথে কিন্তু আমি মশার কামড়ও খেতে বাদ যাচ্ছি না একটুও। তো এটা ছাড়াতে মোটামুটি অনেকটা সময় লেগে গেছে। তো কর্তামশাই যাওয়াতে আমি একটু ঝটপট করে এগুলোকে ছাড়িয়ে নিচ্ছিলাম, কারণ পাপা তো ঘরে রয়েছে, আর একবার যদি কান্নাকাটি শুরু করে দেয় তাহলে আমার আর খাওয়াও হবে না। তো যাই হোক, যার জন্য এদিকে দেখো আমার কিন্তু সবগুলোকে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে খোসাটা। আর এই লেবু খেতে আমার যা ভালো লাগে সে আর কি বলবো, আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই লেবুটা খেতে। আর আমাদের শ্বশুরবাড়ি এখানে একটা বড় গাছ রয়েছে, তবে হনুমানই সব খেয়ে শেষ করে দেয়, সেখান থেকে তো কিছু পাই না। এইদিকে দেখো আমার তো ছাড়ানো হয়ে গেল, তবে এটাকে এখন মাখা করতে হবে। মানে আমি মেখে খেতেই বেশি ভালোবাসি আর কি, এটাকে এমনি খাওয়ার থেকে মেখে খেলে বেশি ভালো লাগে। যার জন্য এর মধ্যে কিন্তু দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। আর শুকনো লঙ্কার একটা ফ্লেভার বেরোয়, এটা তো আমার ভীষণ ভালো লাগে। তো এটা কাঁচা লঙ্কা থেকে শুকনো লঙ্কা দিয়েই বেশি ভালো লাগে আর কি। আর যেহেতু এই বাতাবিটা একটুখানি মিষ্টি ছিল, যার জন্য আমি আর চিনি দেবো না। আর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি লবণ, আর তার সাথে দেবো একটুখানি সর্ষের তেল। একটু সর্ষের তেল দিলে কি হয় জানেন তো, আসলে লেবুটা যে চাপটে ধরে রয়েছে তো সেটা কিন্তু একদম ছাড়িয়ে যায়, মানে একদম ঝরঝরে হয়ে যায়। তো যার জন্য বেশ ভালো লাগে আর কি। তো শুকনো লঙ্কা দুটোকে ভালো করে আমি গুঁড়ো করে নেব, যাতে এই ঝাল ঝাল ভাবটা থাকে আর কি। আর এই শুকনো লঙ্কাগুলো কিন্তু খুব একটা ঝাল না, হালকা ঝাল ঝাল করেই কিন্তু এই বাতাবিটাকে মাখবো। তো এই বাতাবি খাওয়ার জন্য কিন্তু প্রচুর লোক রয়েছে আর কি, আমার কর্তামশাই, আমার মা আর তার সাথে কাকি। তো আমরা অনেক কজন মিলে এই বাতাবি লেবুটাকে খাবো। তো যাই হোক, মাখতে তো অনেক সময় লাগে, দেখো একদম ঝরঝরে হয়ে গেল। তো আমরা কিন্তু বাড়িতে আগে যে আমরা বাড়িতে মাখতাম, তো আমরা কিন্তু কলা পাতায় করে মাখতাম, আর ওটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগতো, মনে হয় আনন্দ লাগতো বেশি। দেখো একদম ঝরঝরে হয়ে গেছে, তো একটার সাথে একটা একদমই লেগে নেই।
আর এই দেখো, আমি কিন্তু এইভাবেই দেখতাম যে কার কোন দিকে বিয়ে হবে, মানে রসটা যেদিকে বেরিয়ে যাবে তার মানে তার সেই দিকেই বিয়ে হবে আর কি। তো এইভাবে কিন্তু আমরা ভীষণ মজা করতাম। আর এই বাতাবি লেবুটাতেও কিন্তু প্রচুর রস রয়েছে, এই যে দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, এদিকে আমার মেখে নেওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো এখন আমি একটুখানি খেয়ে দেখব যে এটা কেমন হয়েছে, মানে ঠিকঠাক হয়েছে কি না, মানে লবণ লঙ্কা সব কিছু, ঝাল লবণ সব ঠিকঠাক রয়েছে কি না। তো আর এটাকে দেখে তো আমার ভীষণভাবে খেতে ইচ্ছে করছে, মানে আমি আর লোভ সামলাতে পারছি না, যার জন্য একটুখানি মুখে পুড়িয়ে দিলাম আর কি। তো যাই হোক, এটা কিন্তু দারুণ ছিল খেতে, আর একদম সব কিছু ঠিকঠাক রয়েছে। তো যার জন্য আরও একটুখানি খেয়ে নিলাম। তো আমার তো একদম জিভ দিয়ে জল বেরোচ্ছিলো। তো চলো এখন আমি মার জন্য বেড়ে রাখবো, আর তার সাথে আমি কর্তামশাইকেও দেবো। তো যাই হোক, এখানে নিয়ে নিলাম। আর এই যে হলো বাটিতে করে রেখে দিয়েছি কাকি আর মার জন্য। তো দুজনে মিলে খাবে, আর ওরা খুব একটা বেশি খায় না, যার জন্য একটুখানি রেখে দিলাম। তারপর বাতাবি লেবু খেয়ে চলে এলাম ঘরে। আর এখানে মা দেখো, মার একটা বস্তা নিয়ে বসে পড়েছে, মানে এটা সানসেটের ছিল, তো সেটাই আমি পেরে দিয়েছি। তো এখানে মা জলশঙ্খ খুঁজছিল, যেহেতু আমরা ঠাকুর বসিয়েছি, তো ভাবছে যে জলশঙ্খটা মানে বসানো হবে, তো যার জন্য জলশঙ্খটা পেরে নিলাম। আর এর মধ্যে কিন্তু ঠাকুরের আমাদের যত বাসন রয়েছে সব কিছু কিন্তু এটার ভেতরে রেখে দিয়েছি, রেখে সানসেটের মধ্যে রেখে দিয়েছি। তো যাই হোক, হ্যাঁ, এখানে এমন কিছুই নেই, আরও একটা বস্তা রয়েছে, সেটার মধ্যে সব কিছুই রয়েছে আর কি। তো এখানে দেখো ধূপদানিটাও বের করে নিচ্ছে, আর তার সাথে প্রদীপ। তো এসবের দরকার নেই, যার জন্য বললাম যে এটা নিতে হবে না, সব কিছু রেখে দাও, আর যেটা তোমার প্রয়োজন সেটাই শুধু নাও, কারণ বাইরে প্রচুর বাসন কাসন রয়েছে আর কি। তো সব কিছু বের করে থাকলে তো হয় না, সব কিছুর যত্নও রাখতে হয়। আর পাপা যেহেতু এখন ভীষণভাবে দুষ্টুমি করে, যার জন্য তো বাড়তি জিনিস কোনো কিছুই বের করা যাবে না, মানে যেটুকু প্রয়োজন সেটুকুই রাখতে হবে আর কি। তো যাই হোক, মার তো এদিকে নেওয়া হয়ে গেছে। আর এই জল সংকটটা না কবে যেন ভেঙে গেছে আর কি। তো এই যে দেখো সাইডে এই যে ভেঙে গেছে, তো কবে ভেঙে গেছে জানি না, কবে যেমন হয়তো কোনো দিন হয়তো হাত থেকে পড়ে গেছে বা এমনি হয়তো পড়ে গিয়ে একটুখানি ভেঙে গেছে। তবে জলশঙ্খটা বেশ ভালো ছিল, এই যে একটুখানি সাইড ভেঙে গেছে আর কি।
তো যার জন্য বের করে নিল। তো যাই হোক, এর জলশঙ্খটা ভীষণই ভালো, তো এটা ব্যবহার করা হয়নি। তো এদিকে দেখো মাকে আমি একটুখানি মজা করছিলাম <laughs> যে তোমাকে আমি পুজো করবো, তুমি একটুখানি হাসো, আমাকে একটু আশীর্বাদ করো। তো মা এদিকে হাসছিল, আর দেখো মার কিন্তু সামনে দাঁত নেই, যার জন্য হাসছিল না একদমই। তো যাই হোক, এইভাবে মজা করি আর কি মার সাথে। তো এদিকে সব কিছু রেখে দিয়ে তারপর আবার চলে এলাম রাস্তায়। আর এইদিকে দেখো পাপা কি করছে, মানে রাস্তায় ও ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে এখন রাস্তায় বেরিয়েছে সাজুগুজু করে। আর এইখানে তুলসী পাতা ছিঁড়ছে আর ফেলে দিচ্ছে। তো বাচ্চাদের এইসবই কাজ। তো ওর গাড়িটা তো উঠবে না, ও শুধু দুষ্টুমি করবে এইভাবে। তো পাতা ছুটছে আর ফেলে দিচ্ছে। তো ওকে যতই বলছি যে তুমি এটা ছিঁড়বে না, তো ও কিন্তু কারো কথাই শুনছে না, ও ওর কাজ চালিয়েই যাচ্ছে আর কি। আর এখানে কিন্তু আমরা মোটামুটি সবাই বসে রয়েছি। হ্যাঁ, আমার কর্তামশাই, এই যে একটা ঠাকুমা, এই ঠাকুমাটা কিন্তু ভীষণ মজা করে, আর এখানে খুব আমরা আড্ডা দেওয়া হয় আর কি। তো ঠাকুমাটার সাথে এখন একটুখানি মজা করছিলাম। আর এই যে আমার কর্তামশাই বসে রয়েছে।
A few moments later.
আর এখন বাজে কিন্তু প্রায় 6টার কাছাকাছি। তো এখন মা ভোগ লাগাচ্ছে, কারণ আমাদের দুবার করে পুজো দেওয়া হয় ঠাকুরকে, মানে ভোগ লাগানো হয়। সকালবেলা একবার হয়, আবার সন্ধ্যার দিকে প্রার্থনা করার আগে একবার ভোগ লাগানো হয়। তো এইদিকে মা ভোগ লাগাচ্ছিলো, আর আমার পাপা তো ভীষণ দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। আর এই যে ড্রেসটা পরেছে, এই ড্রেসটা কিন্তু বাড়ি এসে আবার পরিয়ে দিয়েছে, তার কারণ এই ড্রেসটা দুদিন আগে সে অর্ডার করা হয়েছিল, তো সেই ড্রেসটা একদমই ছোট্ট হয়ে যায়। তবে আমি একটু বাড়িতে একটুখানি সামন দিকটা খুলে দিয়েছি, মানে একটু কেটে দিয়ে আবার সেলাই করে দিয়েছি, যার জন্য একদম ঠিকঠাক রয়েছে এখন, মানে তবুও ছোট হয়ে গেছে। তো যার জন্য একটুখানি পরে দিলাম। আর পাপা তো পুজো করার সময় ভীষণভাবে দুষ্টুমি করছিল, তো ওকে তো একদমই রাখা যাচ্ছিল না। তো যাই হোক, এইভাবেই পুজো করার সময় দুষ্টুমি করে আর কি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো দেখা হচ্ছে পরের অন্য কোনো ব্লগের সাথে। তো ততক্ষণে আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার পাপার দুষ্টুমিগুলো কিন্তু দেখতে থাকবেন, আর লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে পরের অন্য কোনো ব্লগের সাথে।